বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে মেডিটেশন কি এবং ধ্যান করার মাধ্যমে আমাদের জীবনে কি কি অলৌকিক ঘটনা ঘটতে পারে। ধ্যান হল একটি চিন্তাহীন সচেতন অবস্থা যা ঘুম বা সমাধি নয়। ধ্যানের মধ্যে থাকা ব্যক্তি সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণেই থাকে, কিন্তু এই অবস্থায় ব্যক্তির মন অদৃশ্য হয়ে যায়, যার ফলে সে তার মনকে কাউকে বিশ্লেষণ করার জন্য, কারো সম্পর্কে চিন্তা করার জন্য বা কথা বলতে ব্যবহার করার জন্য করে না। এই অবস্থায় তার মনে কোনো জাগতিক চিন্তা থাকে না, কিন্তু সে সম্পূর্ণরূপে সচেতন অবস্থাতেই থাকে। ধ্যান হল যোগের আটটি অঙ্গ: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধরন, ধ্যান এবং সমাধির মধ্যে সপ্তম, যা সমাধির পূর্বের অবস্থা। আদিশঙ্করাচার্যের মতে কোনো কিছু সম্পর্কে চিন্তা না করাটাই হল ধ্যান। প্রকৃত অর্থে ধ্যান হল এমন একটি গভীর শান্তির অনুভূতি যা একমাত্র তখনই ঘটে যখন মন ভেতর থেকে শান্ত থাকে। সত্যিকারের ধ্যান হল সেটাই যেখানে অপরিবর্তনীয় অতীত এবং অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা না করে বর্তমানের প্রতিটি মুহূর্তকে পূর্ণ শক্তি এবং উদ্দীপনার সাথে বাঁচা হয়। সহজ কথায় বললে, পূর্ণ সচেতনতার সাথে বর্তমানের প্রতিটি মুহূর্তের সাথে এক হয়ে মিশে যাওয়াকেই ধ্যান বলা হয়। এখন আমরা নিয়মিত ধ্যানের সেই দশটি উপকারিতা সম্পর্কে জানব যা যে কোনো ব্যক্তির জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার ক্ষমতা রাখে। ধ্যানের প্রথম এবং প্রধান উপকারিতাটি হল আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারি। আমরা যদি ভালো করে দেখি, তাহলে আমাদের মন সবসময় হয়তো আমাদের কারো সাথে তুলনা করছে বা আমাদের অতীত নিয়ে চিন্তা করছে বা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করছে। অর্থাৎ আমাদের মনের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই, এটি তার নিজের ইচ্ছায় এখানে সেখানে ঘুরে বেড়ায়। অথচ এই মন আমাদের জন্য একটি যন্ত্রের মতো এবং আমাদের প্রয়োজন অনুসারে এটিকে ব্যবহার করা উচিত। কিন্তু দুঃখের ব্যাপারটি হল যে এটা করা সম্ভব হয়ে ওঠে না এবং আমাদের এই সমস্যার সমাধান হল ধ্যান বা meditation. প্রতিদিন ধ্যান করলে আমাদের মন এবং মনের চিন্তার উপর আমাদের নিয়ন্ত্রণ বাড়ে, আর তখন মন আমাদের নিয়ন্ত্রণ করে না, উল্টে আমরাই মনকে নিয়ন্ত্রণ করি। দ্বিতীয় উপকারিতাটি হল ধ্যান বা meditation আমাদের ঘুমের কোটাকে হ্রাস করে বা কমায়।
আমরা যখন ঘুমাই, শরীরের সমস্ত পেশি যা দিনের বেলা ভেঙে যায়, তারা নিজেদের মেরামত করে এবং শরীর আর মন পরের দিনের কাজের জন্য নিজেদেরকে শক্তি দিয়ে পূর্ণ করে। আমাদের অভ্যন্তরীণ শক্তির একটি বিশাল অংশ আমাদের মস্তিষ্ক ব্যবহার করে এবং আমাদের মস্তিষ্ক অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, দুশ্চিন্তা, রাগ ইত্যাদি চিন্তা করার জন্য এই শক্তির একটি বিশাল অংশ নষ্ট করে ফেলে। কিন্তু ধ্যান করলে অতিরিক্ত চিন্তা করা, দুশ্চিন্তা করা, রাগ করা এবং আমাদের অভ্যন্তরীণ শক্তির একটি বড় অংশ নষ্ট হওয়া থেকে রক্ষা পায়। সেই সাথে মেডিটেশনের মাধ্যমে আমাদের পুরো শরীর শিথিল থাকে, ফলে শরীরের অভ্যন্তরের কোষগুলি এবং পেশিগুলির ধ্বংস কম হয়। তাই আমরা যখন ঘুমাই তখন মনের জন্য কম শক্তি এবং শরীরের মেরামতের জন্যেও কম শক্তির প্রয়োজন হয়, যার কারণে আমাদের অনেক কম ঘুমের প্রয়োজন হয়। তৃতীয় উপকারিতাটি হল meditation বা ধ্যান আমাদের দীর্ঘজীবী করে তোলে। এখন কিছু লোক এটি বিশ্বাস করবেন না, তবে এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে যারা দীর্ঘ সময় ধরে ধ্যান করেন তাদের আয়ু বেড়ে যায়। এটা আমাদের ভারতীয় যোগশাস্ত্রে আগেই বলা হয়েছে, কিন্তু বিজ্ঞান আজ এটাকে মেনে নিয়েছে যে আমরা মানুষ বেঁচে থাকার জন্য বছর পাই না, তার পরিবর্তে আমরা নির্দিষ্ট মাত্রায় নিঃশ্বাস প্রশ্বাসের কিছু সংখ্যা পাই মাত্র। যদি আমরা কোনোভাবে আমাদের শ্বাসকে গভীর ও ধীর করে তুলতে পারি, তাহলে আমরা আরও বেশি দিন বাঁচতে পারি। এবং ধ্যানই একমাত্র উপায় যার মাধ্যমে শ্বাসকে দীর্ঘ এবং গভীর করা যায়। এই কারণেই যে যোগী এবং ঋষি মুনিরা বছরের পর বছর ধরে ধ্যান করেন এবং তারা খুব দীর্ঘ জীবনযাপন করেন। ওকিনাওয়া জাপানের একটি দ্বীপ, এখানকার মানুষ বিশ্বের সবচেয়ে দীর্ঘ জীবনযাপন করেন, তাও সুখে শান্তিতে এবং কোনো রকম রোগে আক্রান্ত না হয়ে। যখন কিছু অনুসন্ধানকারীর দল এখানকার মানুষের দীর্ঘ জীবন এবং তাদের সুখী জীবনের পিছনের রহস্য খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, তখন তারা জানতে পেরেছিলেন যে এখানকার লোকেরা খুবই সাধারণভাবে জীবনযাপন করেন এবং তারা অজান্তেই সেই সমস্ত অভ্যাসগুলি অনুসরণ করছেন যা ধ্যান বা মেডিটেশনে আমাদের শেখানো হয়, যেমন প্রকৃতির সাথে সংযুক্ত থাকা, নিয়মিত কাজ করা, কম পরিমাণে খাবার খাওয়া, বর্তমানের মধ্যে থাকা, চিন্তা না করা, নিজের জীবনের একটি লক্ষ্য নির্ধারণ করা ইত্যাদি ইত্যাদি, যা ইতিমধ্যেই আমাদের যোগ সংস্কৃতিতে বলা হয়েছে। অনুসন্ধানকারীদের দল ওকিনাওয়ার লোকেদের দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে সেখানকার মানুষের সুখী এবং দীর্ঘ জীবনের রহস্য বলার জন্য তারা ইকিগাই নামে একটি সম্পূর্ণ বই লিখেছিলেন।
আর আজ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এই বইটি পড়েছেন এবং এটি লক্ষ লক্ষ মানুষের জীবনও বদলে দিয়েছে। আর আমি মনে করি আপনাদের সকলকে এই বইটি একবার পড়া উচিত। এবং যদি আপনার কাছে এটি পড়ার সময় না থাকে, তবে আপনি এই বইটির সারাংশ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিওর শেষে লিঙ্ক থাকবে। চতুর্থ উপকারিতা হল ধ্যান বা meditation আমাদের জীবন থেকে স্ট্রেস ও মানসিক চাপকে কমায়। প্রথমেই জেনে নিন স্ট্রেস বা চিন্তা আসলে কি। আসলে কোনো জিনিসের বিষয়ে অতিরিক্ত কল্পনা করাটাই হল চিন্তা। যখন আমরা কোনো জিনিস, কোনো মানুষ বা কোনো পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনের থেকে বেশি চিন্তা করি, তখন আমাদের ভেতরে স্ট্রেস তৈরি হয়। আর এই স্ট্রেস বা উদ্বেগ আমাদের মনে রাগের জন্ম দেয়। কিন্তু ধ্যানের মাধ্যমে আমাদের মনে উদ্ভূত চিন্তার তীব্রতা কম হয়ে যায় এবং একাগ্রতা বৃদ্ধি পায়, যার ফলে আমরা যে কোনো সমস্যা নিয়ে কম চিন্তা করি এবং তার সমাধানের দিকে বেশি মনোযোগী হই। আর এইভাবে ধ্যান আমাদের জীবন থেকে উদ্বেগ ও চাপ কমাতে সাহায্য করে। পঞ্চম উপকারিতাটি হল ধ্যান আমাদের শারীরিক আকর্ষণ বাড়ায়। meditation করলে আমাদের মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, চোখে খুব সহজেই আকর্ষণ আসে, আওয়াজে গম্ভীর ভাব, স্তব্ধতা এবং কণ্ঠে মাধুর্য আসে, যার কারণে মানুষ আমাদের কথা শুনতে পছন্দ করে। মেডিটেশনের ফলে সারাদিন আমাদের শরীর শিথিল থাকে, যার ফলে আমাদের চলাফেরা, বসা এবং কথাবার্তায় ভারসাম্য বজায় থাকে, যার কারণে আমাদের ব্যক্তিত্ব এমন এক চৌম্বক ব্যক্তিত্বে পরিণত হয় যা সবাইকে আকৃষ্ট করে। মানুষ আমাদের সাথে থাকতে পছন্দ করেন, আমাদের সাথে কথা বলতে চান, আমাদের সম্পর্কে জানতে চান, কারণ ধ্যানের মাধ্যমে আমাদের ব্যক্তিত্বে অলৌকিক পরিবর্তন ঘটে। আপনি যদি বহু বছর ধরে ধ্যান করতে থাকেন, তবে তা আপনাকে অন্যান্য মানুষের চোখে এক রহস্যময় ব্যক্তি করে তোলে। ষষ্ঠ উপকারিতাটি হল ধ্যান আমাদের বর্তমানে অর্থাৎ প্রেসেন্ট মোমেন্টে বাঁচতে শেখায়। ধ্যানের মূল নীতিটি বর্তমানে বেঁচে থাকার উপর নির্ভর করেই টিকে আছে। ধ্যান আমাদেরকে অতীত এবং ভবিষ্যতের চিন্তা থেকে বের করে বর্তমানের মধ্যে নিয়ে আসে। আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাটি হল আমরা বর্তমানে অর্থাৎ প্রেসেন্ট মোমেন্টে বাঁচতে পারি না। সবসময় আমরা হয় গতকাল বা আগামীকালের কথাই ভাবি। কিন্তু যদি আমরা কেবল বর্তমানের মধ্যেই বাঁচতে শিখি, তাহলে আমাদের পঁচানব্বই শতাংশ সমস্যার সমাধান আপনা আপনি হয়ে যাবে।
কারণ তখন আমরা সচেতন হয়ে উঠি, জিনিস এবং সমস্যাগুলিকে ঠিক সেইভাবেই দেখি যেমন তারা আসলে হয়ে থাকে। আমরা সেগুলিকে অতিরঞ্জিত করি না বা অবমূল্যায়ন করি না, তারা যেমন আছে ঠিক তেমনভাবেই দেখি। এবং এটিই হল সঠিক উপায় জীবনের সমস্যাগুলিকে সমাধান করার জন্য, যে প্রথমে এইটা বুঝে নেওয়া যে সমস্যাটি আসলে কি, এবং জীবনের সমস্যাগুলিকে এইভাবে দেখার এমন দৃষ্টিভঙ্গি কেবল ধ্যানের মাধ্যমেই আসতে পারে, কারণ ধ্যান আমাদের বর্তমানকে দেখতে শেখায়। সপ্তম উপকারিতাটি হল ধ্যান আমাদের মধ্যে করুণা ও ভালোবাসার অনুভূতি জন্ম দেয়। আমরা মানুষকে ক্ষমা করতে শিখি। প্রথমত আমাদের এটা বুঝতে হবে যে আমরা যখন কাউকে ক্ষমা করি তখন সবচেয়ে বেশি উপকৃত আমরা নিজেরাই হয়ে থাকি, কারণ এটি আমাদের ভিতরের ঘৃণা, রাগ এবং হিংসাকে কমায়। তাই মানুষকে ক্ষমা করুন, তবে তাদের জন্য নয়, আপনার উপকারের জন্য। কারণ ক্ষমা আমাদের সুখী এবং আরও শান্তিময় করে তোলে। ধ্যানের মাধ্যমে আমাদের ইতিবাচক চেতনা আরও শক্তিশালী হয় এবং মানুষের ত্রুটি বিচ্যুতি দেখার পরিবর্তে আমরা তাদের শক্তির দিকে বেশি মনোযোগ দেই। এছাড়াও ধ্যান আমাদের ভিতর থেকে সহানুভূতিশীল করে তোলে, কারণ meditation আমাদের এমন একটি দৃষ্টি দেয় যার দ্বারা আমরা খুব সহজেই অন্যের দুঃখ, বেদনা এবং অনুভূতিকে বুঝতে পারি। অষ্টম উপকারিতাটি হল meditation বা ধ্যান আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। আমাদের কম আত্মবিশ্বাসের সবচেয়ে বড় কারণটি হল নিজেকে সবসময় অন্যের সাথে তুলনা করা, অথবা অতীতে যদি কেউ আমাদের দুর্বল প্রমাণ করেছে তাহলে এই জিনিসটিকে নিজের মনের মধ্যে বসিয়ে রাখা, অথবা আপনার অতীতের পরাজয়কে বারবার মনে করা এবং ভবিষ্যতেও আমার সাথে সেই একই জিনিস ঘটবে বলে মনে করা। বন্ধুরা, এইগুলি হল কিছু মানসিক কারণ যা আমাদের আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। কিন্তু meditation বা ধ্যান আমাদের মন থেকে আমাদের পুরনো নেতিবাচক চিন্তাগুলিকে দূর করে এবং নতুন ইতিবাচক চিন্তার স্থান দেয়, যার কারণে আমাদের আত্মবিশ্বাস অনেক গুণে বৃদ্ধি পায়। এটি অনেক পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে ক্রমাগত ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করতে পারি। এছাড়াও ধ্যান করার মাধ্যমে আমাদের মন এবং শরীর যে সুবিধাগুলি পায় তা আমাদের আত্মবিশ্বাসকে অনেকখানি বাড়িয়ে তোলে। নবম উপকারিতাটি হল meditation বা ধ্যান আমাদের জিনিসগুলি মনে রাখার ক্ষমতা বাড়ায়। একবার বিজ্ঞানীদের একটি দল একশো জনের একটি দলকে পঞ্চাশ পঞ্চাশ জনের দুটি দলে বিভক্ত করেছিল।
যেখানে প্রথম পঞ্চাশ জনের দলকে পরবর্তী পঁয়তাল্লিশ দিনের জন্য প্রতিদিন কুড়ি মিনিটের জন্য ধ্যান অনুশীলন করতে বাধ্য করা হয়েছিল এবং দ্বিতীয় গ্রুপের লোকেদের এরকম কোনো কিছুই করা হয়নি, তারা যা করতে চাইত তাদের তাই করতে দেওয়া হয়েছিল। পঁয়তাল্লিশ দিন পর যখন গবেষণা শেষ হয়েছিল, দেখা গেছে যে প্রথম গ্রুপের লোকেরা যারা প্রতিদিন কুড়ি মিনিট ধ্যান করত, তাদের মস্তিষ্কের যে অংশ জিনিসগুলি মনে রাখে সেখানে তার আকারে কিছুটা পরিবর্তন হয়েছিল। মস্তিষ্কের সেই অংশটির আকার প্রথমটির তুলনায় কিছুটা বেড়েছিল। তবে অন্য দলের লোকদের মস্তিষ্কের সেই অংশে কোনো পরিবর্তন হয়নি। এর মাধ্যমে গবেষকদের দল প্রমাণ করতে সক্ষম হয়েছিল যে যারা ধ্যান করেন তারা যারা ধ্যান করেন না তাদের চেয়ে বেশি সময় ধরে কোনো জিনিসকে মনে রাখতে পারেন। তবে এটি আজকের বিজ্ঞানীদের একটি ছোট্ট পরীক্ষা মাত্র। তবে ধ্যান করলে স্মৃতিশক্তি বাড়ে, এর প্রমাণ ইতিমধ্যেই আদি শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দের মতো যোগীরা আগেই প্রমাণ করে দিয়েছেন, যারা একবার কিছু পড়লে চিরকাল সেটাকে মনে রাখতেন। দশম এবং শেষ উপকারিতাটি হল meditation বা ধ্যান আমাদের একাগ্রতা বাড়ায়। আমরা যদি কোনো কাজে মনোনিবেশ করতে না পারি, তাহলে এর সবচেয়ে বড় কারণটি হল আমাদের মনে প্রতিনিয়ত চিন্তার উদয় হওয়া। আসলে আমাদের মন কয়েক সেকেন্ডের জন্য হলেও চিন্তাহীন হয়ে থাকতে পারে না, কারণ ক্রমাগত চিন্তা তৈরি করতে থাকা এটাই হল মনের প্রধান কাজ। কিন্তু ধ্যান আমাদের মনের মধ্যে উদ্ভূত চিন্তা ফ্রিকোয়েন্সিকে নিয়ন্ত্রণ করে, যার কারণে আমাদের মন সহজেই কোনো জিনিসের উপর মনোনিবেশ করতে সক্ষম হয় এবং আমরা আমাদের কাজগুলি আরও বেশি মনোযোগ দিয়ে করতে সক্ষম। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে ধ্যান এবং এর উপকারিতা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।